হ্যালো বাবা, বলো।
আজকে তো প্রথম রোজা, ইফতারে হালিমার জিলাপি নিয়ে আসবি তো?
জি বাবা, নিয়ে আসবো।
আচ্ছা মা।
হ্যালো
আমি তো চলে আসছি।
ভাইয়া, আমি তো এখনো পৌঁছাই নাই, আপনি একটু কষ্ট করে চারতলায় খাবারটা দিয়ে আসেন না।
আচ্ছা ঠিক আছে। আপু, ডান দিক দিয়ে চলে যাই।
যান।
যাক, চলে এসেছিস। হালিম যেহেতু চলে এসেছে, তোর মার মতো পরোটাটা ভেজে ফেললাম।
বাবা, তুমি আবার এত কষ্ট করতে গেলা কেন?
আরে প্রথম ইফতার একসাথে করছি, এটুকু কষ্ট তো করতেই পারি। বস।
আপনার প্রয়োজনগুলো বুঝি বলেই দশ বছর ধরে এমন মুহূর্তগুলোকে আরো কাছে আনতে সাথে ছিলাম, আছি এবং থাকব।
কিরে?
Pathao-এর সাথে পূর্ণতা পাক মুহূর্তগুলো। Pathao, here with you.